আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এক মুঠ পরিমাণে বাদাম নিয়েছি, বাদামটা কিন্তু ভাজিনি, কাঁচা। এরপর আমি এক মুঠ পরিমাণে রসুন দিয়ে দিলাম এবং 4-5টা কাঁচামরিচ এবং এক চামচের মতো কালো সরিষা দিয়ে দিলাম। এখানে কিন্তু হলুদ সরিষাও দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর দুইটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে বেটে নেব। আর সব সময় মনে রাখবেন, সরিষা ব্লেন্ড করার সময় কিন্তু অবশ্যই কাঁচামরিচ দিয়ে নেবেন, তাহলে কিন্তু সরিষাটা আর তিতা লাগবে না। এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে ডিম খোসা ছাড়িয়ে এখন ডিমগুলোকে আমি ভাগ করে নিচ্ছি। এভাবে ভাগ করে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমি কিন্তু এটা কিন্তু আস্ত দিতে পারতাম, কিন্তু দেইনি। এরপর আমি ডিমের পিছনটা এরকম করে একটু চিড়ে দিচ্ছি, যাতে করে তেলে দেওয়ার পর এটা ফেটে না যায়। অনেক সময় কিন্তু এটা ফেটে শরীরে আসতে পারে, এই জন্য এভাবে কিন্তু চিড়ে দিতে হয়। এরপর আমি একটু হলুদ, একটু ধনিয়া আর একটু লবণ, মরিচ দিয়ে এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা কিন্তু যত সুন্দর করে মাখানো হবে, মশলা কিন্তু ভিতরে তত ঢুকবে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। তো আমার এগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি ডিমগুলোকে সুন্দর করে ছেড়ে দিচ্ছি এবং এগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে একদম সুন্দর লাল লাল করে ভেজে নেব। এতে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। আর এটা দেখুন কত সুন্দর ভাজা ভাজা হচ্ছে। আর তেলের মধ্যে কিন্তু কুসুমের জন্য কিন্তু এরকম একটু ফেনা ফেনা হয়েছে, কিন্তু ডিমটা এভাবে উল্টো করে দিলে তাহলে কিন্তু কুসুমটা পড়ে যাবে না, একদম ডিমের সাথে কিন্তু লেগে থাকবে। আর উপর পাশটা যদি আগে দেওয়া হয় সাদা অংশটা, তাহলে কিন্তু ডিমের কুসুমগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এখন আমি ডিমগুলোকে তুলে নিলাম এবং সেই তেলের মধ্যে আমি সাদা জিরে দিয়ে দিলাম। এরপর কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে দিয়েছি। এবং আমি যে পাটার মধ্যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আর আমি পাটার মধ্যে সম্পূর্ণ মশলাটা বাটতে পারিনি একটু সমস্যার কারণে, এজন্য আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এজন্য ব্লেন্ডার জার থেকে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মশলা থেকে যখন কষানোর পরে উপর থেকে একটু তেল ভেসে উঠবে, তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখানে তেমন বেশি পরিমাণে পানি দেব না, সেই ব্লেন্ডার জারটা একটু ধুয়ে জাস্ট অতটুকু পানি দিয়ে দিব। দিয়ে এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে সেই ভাজা ডিমগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজাদার, বিশেষ করে যে গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই মজা লাগে। তো আমি এই রেসিপিটা করেছি, আপনারাও কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারেন। তো এরপর আমি 3-4টা কাঁচামরিচ উপর থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে কিন্তু উপর থেকে একটু সরিষার তেলও দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো লাগবে। যাই হোক, আমি যেহেতু সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করেছি, এজন্য কিন্তু আর সরিষার তেলটা দিলাম না। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।